আমি আপনাকে মতি গতি বসতেছি না আপনার দুজন বন্ধুর একজন আমার ডাক্তার আছেন মামা আর একজন ডাক্তার আছেন ভাই বড় নাকি আমরা বন্ধু না উনি আমার আব্বু আব্বু সে আমার সন্তান আমি তার পিতা আমি যাকে মামা বলবো আমার সন্তান তাকে ভাই বলবে এটা কি জগতের নিয়ম ও ভাই এটা কি কর আপনার এরকম একটা দামরা পুল আছে এটা তো দেখলে বুঝতে চাইতেছে না মামা আপনার কি আসল পিতা পুত্র বা সব পিতা আমার আসল সন্তান মাওয়া বুঝছি আপনি মনে হয় বাচ্চা সব মামীরাই বিয়ে করছেন হ্যাঁ না তো ভাই একদম নিমেষ্ট করতো হ্যাঁ আমি বোঝাই বলতেছি আসলে ওই কি এটা আমাদের বংশের একটা ঐতিহ্য অল্প বয়সে বিয়ে করা আমি অল্প বয়সে বিয়ে করছি আমার বাবা অল্প বয়সে বিয়ে করছে তার বাবা তার বাবা তার বাবা এভাবে আমাদের অনেক প্রজন্ম অল্প বয়সে বিয়ে করছে তাই আমরা অল্প বয়সে বাবা হয়েছি মানুষ কনফিউজ হয়ে যায় ভাই বন্ধু মাওয়া। ছোটবেলায় আমি একবার পিতা পুত্রের বয়সের অঙ্ক পড়ছিলাম অঙ্কর এরকম পিতা পুত্রের বয়সের সমষ্টি চল্লিশ হইলে পুত্রের বয়স কত আমি ছাত্র হিসেবে খারাপ আসিলাম ভুল করে পুত্রের বয়স বেশি লাগছি সারে এই অঙ্ক দেখিয়া আমার কি মাই না দিল আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না তারপর আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল এই যে আমি রিক্সা চালাইতেছি

কম দিনটা করলে আমি কটা ডলার কামাইতাম আপনি ভায়াল হইতাম দু ঘন্টা